আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে ভূগোল ও পরিবেশ বিষয়ের উপর পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, মডেল টেস্ট দুই হাজার পঁচিশ শ্রেণী দশম, বিষয় ভূগোল ও পরিবেশ, বিষয় একশো দশ, মান সত্তর, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন। ঠিক আছে, আমরা এই সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্নর ধরনটা এখন এখান থেকে দেখে শিখে নিব। খেয়াল করো, তোমাদের যারা এবার বর্তমান দশম শ্রেণীতে আছো, তোমাদের নবম শ্রেণীতে তোমরা এই সিলেবাসের এই মান বন্টনের পরীক্ষা পাও না, এই তোমাদের প্রথম পরীক্ষা। তোমরা এই যে প্রশ্নের ধরন দেখে ভালো একটা ধারণা নিতে পারবে, আশা করি তোমাদের উপকারে আসবে। ঠিক আছে, এই প্রশ্ন দ্বারা একটা ছেলে পরীক্ষা হয়ে গেছে, আমি সংগ্রহ করে তোমাদের জন্য ভিডিও আকারে উপস্থাপন করতেছি, তাদের তোমরা দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা ধারণা নিতে পারো। ঠিক আছে, বিভাগ অনুযায়ী এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে পরীক্ষার জন্য। দেখো, এই ছিল প্রথম পাঁচটা সৃজনশীল প্রশ্ন। চলো আমরা বাকিগুলো এখন দেখে নেই। দেখো, এই যে সনায় বলা আছে চমৎকার একটা চিত্র, এই চিত্র থেকে তোমাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নটা ভালো করে দেখো, হাতের সময় নিয়ে বসে পারলে এই প্রশ্নের একটা পরীক্ষা দাও, কারণ এই প্রশ্নের সিলেবাস তোমার মান বন্টন প্রশ্নের সিলেবাস প্রায় কাছাকাছি। ঠিক আছে, এর জন্য কি তুমি এগুলো প্র্যাকটিস করতে পারো। সাথে সাথে তোমার প্রতিষ্ঠানে যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী মেইন বই ধরে প্রশ্নগুলো প্র্যাকটিস করো। তারপর দেখো, এই যে নয় আগে তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো দশটা অ্যান্সার করতে হবে, দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, তুমি দশ দুগুণে বিশ মার্ক পেয়ে যাবা। দেখো, এই যে নয় নং প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যে কোনো দশটি প্রশ্ন উত্তর দাও, দশ দুগুণে বিশ মার্ক। ঠিক আছে, এই ছিল তোমাদের ভূগোল ও পরিবেশ বিষয়ের উপর সৃজনশীলের উপর একটি নমুনা ধারণা। তোমরা সুন্দর করে এই প্রশ্নগুলো দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো, সাথে তোমাদের সিলেবাস অনুযায়ী মেইন বইয়ের প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, আর নিয়মিত আমাদের Math educare zone এই ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের ক্লাসগুলো এখান থেকে দেখে নিতে পারো। আল্লাহ হাফেজ।